ওই শেখ হাসিনা এই রাস্তায় খুঁজে থুয়ে পলাইছে।
হ্যাঁ, যান কিভাবে?
ও জুতা হাতে করে নিয়ে যায় কাঁচা দিয়া।
লুঙ্গি ভিজে না, লুঙ্গি ভিজে না? সেই রাস্তায় এখন ব্যাঙের চাষ হয়। এটা কিন্তু কোনো মাছের খামার মনে করেন না, বিল মনে করেন না। সবাই একটু শেয়ার করবেন, কমেন্ট আপনাদের মতামত জানাবেন। এই পোস্টটা ভাইরাল হইলে এই এলাকাবাসীর দুঃখটা লাঘব হবে, রাস্তাটা হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। রাস্তায় এখন কি হয়? রাস্তায় ব্যাঙের চাষ হয়। বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সড়ক, সৌজন্য উপজেলা পরিষদ, কালিয়াকৈর, গাজীপুর। একজন বীর মুক্তিযোদ্ধার নামে একটা সড়ক আপনাদের দেখাই, সেটা সড়ক না মাছের খামার, চলেন যাই। বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাহেবের নামে যে রাস্তাটা, সেই রাস্তায় এখন ব্যাঙের চাষ হয়। এটা কিন্তু কোনো মাছের খামার মনে করেন না, বিল মনে করেন না, এটা কোনো এই জলাশয় মনে করেন না, এটা কিন্তু রাস্তা। কি করে, এটা কি? এটা রাস্তা। রাস্তায় এখন কি হয়? রাস্তায় ব্যাঙের চাষ হয়। এই যে এই রাস্তা তো এরকম ছিল না। আপনি একটু আসেন মুরব্বী, এসে এদিকে আসেন, আমার দিকে আসেন। এটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের রঘুনাথপুর থেকে চা বাগানের রাস্তা, ঐতিহাসিক একটা রাস্তা। এই রাস্তাটা একজন বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাহেবের নামে, কিন্তু সেই রাস্তায়, কাকা এদিকে আসেন, আমার কাছে আসেন, আমি তো নামলে ডুবে যাবো গা, আবার আরেক বিপদ হইব। এই রাস্তার এই হাল হইলো কেমনে?
ওই শেখ হাসিনা এই রাস্তায় খুঁজে থুয়ে পলাইছে।
হ্যাঁ?
কন্ট্রাক্টর সহ সব পলাইছে। অহন আমরা চলা পারি না। অহন আমাকে আহা যাওয়া আহা খুব কষ্ট হইতেছে। অহন আমরা কি করবো? আমরা তো একটা একটি কুল করে দিবেন, অহন তো আমরা চলা পারি না। দেখেন অবস্থা, এই যে অবস্থা, দেখেন রাস্তা কি অবস্থা রয়েছে।
রাস্তা তো দেখতেছি, রাস্তা তো রাস্তা নাই, রাস্তা তো মাছের খামার হয়েছে। কাকা, এখন কিভাবে যান, বাড়িতে যান কিভাবে?
ও জুতা হাতে করে নিয়ে যায় কাঁচা দিয়া।
লুঙ্গি ভিজে না, লুঙ্গি ভিজে না?
লুঙ্গি ওই যে প্রায় ভিজে দেন না ওই যে।
আপনারা অনেকে কিন্তু এটা জলাশয় মনে করতেছেন, মাছের খামার, এটা কিন্তু তা না, এটা কিন্তু রাস্তা। এটা একটা ঐতিহাসিক রাস্তা, বোয়ালি ইউনিয়ন পরিষদের রাস্তা। এটা চা বাগান বাজার থেকে ডাইরেক্ট রঘুনাথপুর বাজারে চলে আইছে। এই রাস্তাটা কয় কিলোমিটার এরকম খুঁজছিল কন্ট্রাক্টরে?
1 কিলো, ওই তো।
আসেন। নিচে সোলিং মোটামুটি আছে, মানে এই এক করে একদম খোদা, একদম। এই দেখেন, এই যে একই অবস্থা, এই যে দেখেন, এই যে আমি আটতাছি দেখেন। খালি এই যে আসো তোমরা, তোমরা আসো দেখো। এই যে অবস্থা, এই দেখেন, এই দেখেন, এই যে অবস্থা দেখেন।
সবাই একটু শেয়ার করবেন, কমেন্ট আপনাদের মতামত জানাবেন। এই পোস্টটা ভাইরাল হইলে এই এলাকাবাসীর দুঃখটা লাঘব হবে, রাস্তাটা হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু ভাইরাল করবেন আপনারা, ভাইরাল করার দরকার আছে, কারণ এইভাবে একটা রাস্তা দিয়ে কয়টা গ্রাম, 8টি থেকে 10টা গ্রামের মানুষ এখান থেকে চলাচল করে।
আরো বেশি করে। বোয়ালির মানুষ লোক এই জায়গাতে, এই জায়গাতে চলাফেরা করে।
নলুয়ার, সব মানুষ এই জায়গাতে চলে।
এটা দেয়, এই রাস্তা দিয়ে।
এই কন্ট্রাক্টর কতদিন আগে খুঁজছে? হানিফ ভাই, এদিকে আসেন।
এটা খুঁজছে আপনার 23 সালে। এটা খুঁজছে আপনার 23 সালে।
মানে এটা খোঁজার পরেই উনি বাগছে। এটা খোঁজার পরেই উনি বাইকে গেছে।
এই যে গেছে।
এই কন্ট্রাক্টর গেছে, গেছে।
গেছে, গেছে, গেছে। আর আপনি কাজ ধরেন নাই। আর ওনার মনে করেন আজ পর্যন্ত নুরানি চেহারাও মানে দেখি নাই।
ভাই, এই যে আপনাদের রাস্তা দীর্ঘদিন বন্ধ, তখন কি উপায় কি আপনাদের?
জি। উপায় এখন মানুষ খুব দুর্ভোগে আছে, এমনকি একজন মুমূর্ষু রোগী পর্যন্ত আমরা নিয়ে যেতে পারি না, খুব কষ্টে আছি। এটার জন্য আমরা এই ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সকলের কাছেই আমরা এটা জানাইছি। তারপরে তারা বলছে যে সাধারণ একটু বালি ফালিয়া মানুষের চলাচলের একটা ব্যবস্থা করে দেন, সেটুকু আমরা পাই নাই। আমরা খুব দুর্ভোগের মধ্যে আছি। এমনকি এই রাস্তাটা যে কন্ট্রাক্টর ছিল তার সাথে আমি নিজে পর্যন্ত যোগাযোগ করছি, উনি বলছে কয় এটার ই করতে দেরি হবে না, কবে হবে এইরকম কোনো সিদ্ধান্ত আমার এখন পর্যন্ত দেয় নাই।
রাস্তাটা যে অবস্থায় ছিল, আগের অবস্থা, ওই অবস্থায় যদি থাকতো, মানুষ কিন্তু গাড়ি না গেলে, গাড়ি না হইলেও হাইটা চলাচল করতে পারতো। এখন কিন্তু হাঁটারও কোনো জো নাই, মানে রাস্তাটা ভালো করতে যায় আরো দুর্ভোগের সৃষ্টি করে রেখে গেছে। কথা ঠিক আছে গো?
রাইট, হ্যাঁ, ঠিক আছে।
আপনাদের এই যে বাচ্চারা স্কুলে যায় কিভাবে?
খুব কষ্ট করে।
হ্যাঁ?
এত কষ্ট করে যায়, মানে এটা যাওয়ার কোনো জায়গায় নেই, মানে রাস্তাটা কাইটা রাস্তা নষ্ট করে ফেলেছে।
আমি গাজীপুর জেলা প্রশাসক, আমাদের কালিয়াকৈর উপজেলা পরিষদের ইউনূস মহোদয়, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। যেহেতু এখন জনপ্রতিনিধি নাই, এখন আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপাতত মানুষের চলাচলের উপযোগী করে দেন। আগের মতো করে দিলেও মানুষ হাইটা চলাচল করতে পারবো, কিন্তু হাঁটার উপায় নাই। কাকা, এদিকে আসেন আপনি, একটু ডুবে যায় না আবার। হ্যাঁ, ধরছি, আহেন। আপনার একটু টাইম দিয়ে উঠাই আমি, আহেন, কত আর কষ্ট করবেন, উপরে থেকে নিচে আহেন। তাহলে এই যে একটা অবস্থা, এই অবস্থা থেকে আপনাদের উপায় নাই কোনো?
জি। না, আপনারা উপায় না করলে তো আমরা উপায় কই পামু? আমাকে এক উপায় আছে যে নদীতে কোষা দিয়ে পার করি, এই পেলে এই পোলাপানের স্কুলে পাঠাই, এই অবস্থায় আমরা আছি এখন। মানে আগে যেমন যেভাবে ছিল সেভাবে যাই পোলাপানে দিয়ে আমরা যাওয়া আসা করতে পারতাম, পোলাপান স্কুলে যাইতে যাইতে পারতো, অন্ত সে অবস্থাও নাই। অন যদি আপনারা কইরা দেন, তাহলে আমাকে একটু উপায় যদি আপনারা করেন, তো আমরা এখন বাঁচব।
আমরা এ সম্পর্কিত মেলা আলোচনা করছি, কথাবার্তা বলছি, কিন্তু কোনো সুরাহা পেতেছি না। কেন বন্ধ, কারা বন্ধ করলো, কি কারণে বন্ধ হলো, ওটা বুঝতে পারছি না। রাস্তাটা যাই মোটামুটি একটু চলাচলের রাস্তা ছিল, ইটের সোলিং আছিল, এগুলা গত কিছুদিন আগে এটা উঠাইয়া এরা গর্ত করে থুয়ে রেখেছে, এখন চলাচল একদম বন্ধ। ওই যে ইট ওইখানে রাখছে, আরো ওই দিকে নিয়ে উঠায় রাখছে। এখন বন্ধের কারণ এটা জানি না। বাইদি ভাই শুনি কারা নাকি চান্দা চাইছে। তো চাঁদা যদি চাইয়া থাকে, যারা কন্ট্রাক্টর তাদের কাছে চাঁদা চাই থাকলে আমরা এলাকার লোক আমাদের কাছে বলতো, তাইলে আমরা হয়তো চিন্তা ভাবনা করতে পারতাম। এটা এখন শুনি, আগে শুনি নাই। আগে যা শুনছি, আমগোহানের এক নেতা মাছ বিক্রি করার জন্য তাদেরকে বলছিল যে কিছুদিনের জন্য বন্ধ রাখো, আমি মাছগুলা বিক্রি করে লই, তারপরে তোমরা রাস্তার কাজ করো। তো মাছ বিক্রির পরে আমার ওই নেতার সাথে কথা হয়েছে। আমি নেতার জিজ্ঞাসিলাম, নেতা রিং কইরা কইলো, কি ব্যাপার এখন তোমরা কাজ করো না কে? কয়, আমরা কয়েকদিনের মধ্যে কাজ করব। আমার সামনেই কথাবার্তা। কিন্তু এরপরে আর কাজই ধরে নাই, এরপরে আর কাজ ধরে নাই।
তারপর আর কাজ ধরে নাই।
রাস্তা রক্ষণাবেক্ষণ করার অধিকার তাদের বাড়ির কাছে।
কাকা, এই যে আপনার টাইনা রাস্তা পার করতেছে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগে? এই রাস্তা কি আগে এত সুন্দর আছিল?
হ্যাঁ, সুন্দর আছে। এই যে সুন্দর, সুন্দর করে দিয়ে গেছে।
এই যে আমার পিছনে যে ইট দেখতেছেন, এই ইটগুলাই কিন্তু এই রাস্তায় ছিল আগে, ব্রিক সোলিং ছিল। পাকাকরণের নামে পাবলিককে ধোঁকা দেওয়া হয়েছে, মানে পাবলিকের সাথে প্রতারণা করা হয়েছে এক কথায়। তাদেরকে অতিরিক্ত সুদ দেওয়ার আশ্বাস দিয়ে এখন তাদেরকে দুর্ভোগে ফেলা হয়েছে। আমার কথা হলো, এই রাস্তার যে কন্ট্রাক্টর, তাকে ফোন দেওয়া হচ্ছে। এই যে রাস্তার কন্ট্রাক্টর, তাকে কয়েকবার ফোন দিলাম, ফোন বাজলো, কিন্তু তিনি ফোন রিসিভ করলো না। এই যে কন্ট্রাক্টর আপনারা বলছেন বারবার?
হ্যাঁ, বলছি।
কি বলে উনি?
ওনায় বলছে যে আমি একটু অসুবিধার কারণে বা এক নেতার কারণে আমরা বন্ধ রাখছি, পরবর্তীতে কাজ করব। কিন্তু এই কথার পরে আর সে আমার সাথে যোগাযোগও করে নাই, কোনো কাজও করে নাই, এমন আসে নাই। এর আগেও মেইন রাস্তা যেটা, আমাদের একটা মসজিদ আছে কাপাসিয়া চলা, ওই মসজিদের কাছে তার রাস্তায় কাজ করার সময় একটু জায়গা ধসে গেছে, ভাঙ্গে গেছে। আমি তার এ বলার কারণে যে রাস্তাটা এখানে ভেঙে গেছে গা, এটা সবাই জানে রাস্তাটা ভাঙছে এখানে, এই জায়গাটা আপনি একটু ব্রড কইরা তারপর আপনি কাজ করেন, তার জন্য হ্যাঁ আমার লোক উগ্র ব্যবহার করছে এবং তার মেজাজটা যা বোঝা গেল যে উগ্র মেজাজের লোক, অন্য ধরনের লোক।
হ্যারি যেমন এই রাস্তা,
হ্যাঁ।
তার টাকা দিয়ে এই রাস্তাটা করবার নিছে।
এটা কন্ট্রাক্টরের ব্যবহার এরকম মনে হয়?
এইরকম, মানে এইরকম না, মানে আমি কলে কইলাম, আমি কইলাম বলে যে তুমি যে কইলা যে তো এই যে ইট বালি এগুলা ফালিয়ে দিবা, আমরা চলুম, অহন এইটা করো না গে, কলে যখন আমার সময় হয় তখন আমি করুম। আপনি কো কি?
এটা কারা কয় কন্ট্রাক্টরে?
কন্ট্রাক্টরে। ওই যে আমার ওই যে দোকানের ওখানে তক কইছে অনেকক্ষণ।
গাজীপুর জেলা প্রশাসক আপনার কাছে মানে অনুরোধ করছি বিনীতভাবে, কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা আপনার কাছে অনুরোধ করতেছি, আপনারা এই রাস্তার কাজ শেষ করেন, না হলে এই ইটগুলা পুনরায় এদেরকে যেভাবে ছিল রাস্তাটা সেভাবে করে দেন, তাতে এলাকার মানুষ হাইটা হলেও চলাচল করতে পারবে। মাছের খামার আর করা লাগবে না রাস্তার মধ্যে। ভালো থাকবেন সবাই, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট আপনাদের মতামত জানাবেন। আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।